বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ বিজিবিতে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আপনাদের মাঝে পর্যায়ক্রমে উপস্থাপন করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে। দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে এখানে অফিসিয়াল পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। দেখতে পাচ্ছেন 23টি ক্যাটাগরি রয়েছে, যেখানে পরিচ্ছন্নতা কর্মী, মালি, অফিস সহায়ক, সহকারী বাবুর্চি, বাবুর্চি, ফাউল কিপার, আয়া, লস্কর থেকে শুরু করে bootmaker, tailor, boiler operator, midwife, electrician দেখতে পাচ্ছেন, সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান, সহকারী ওবিএম ড্রাইভার দেখতে পাচ্ছেন, সহকারী ভিএম পুরুষ, সহকারী store keeper, communication technician, carpenter, draftsman, office সহকারী, এখানে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান, ইমাম। এখানে সর্বমোট 23টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, যেখানে 13 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বয়স 18 থেকে 32 পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে 13 জুলাই 2025 4টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারছেন। এছাড়াও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আরও একটি সিপাহী বা সৈনিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে খুব তাড়াতাড়ি, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলেমেয়ে সবাই কিন্তু 105তম ব্যাচে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত সার্কুলার আপডেট। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।